আমার ঘড়িতে সাতটা তিন বাজে। আর এটা আর এইটা কি বর্ষাকাল নাকি শীতকাল নাকি শরৎকাল, মানে পরিবেশটা দেখে আসলে বোঝার কোনো উপায় নাই। হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার এই পথের প্যাঁচালিতে আপনাদের স্বাগতম জানাই। আজকের এই পরিবেশটা দেখেছেন, মানে দেখে আসলে বোঝার কোনো উপায় নেই যে কোন সময়ে আছি বা কোন কালে আছি। আমার ঘড়িতে সাতটা তিন বাজে। আর এটা আর এইটা কি বর্ষাকাল নাকি শীতকাল নাকি শরৎকাল, মানে পরিবেশটা দেখে আসলে বোঝার কোনো উপায় নাই। বাংলাদেশেরই যে কোনো একজনকে যদি মঙ্গল গ্রহ থেকে ছয় মাস পরে এনে এখানে ছেড়ে দেওয়া হয় এবং জিজ্ঞাসা করা হয় যে বলেন তো দেখি এখন কোন সময় অথবা কোন কাল, যদি সে ক্যালেন্ডার অথবা অন্য কোনো উপায়ে যদি না জেনে থাকে, সে যদি তার নিজের চিন্তা বা পূর্বের অভিজ্ঞতা থেকে সে বলার চেষ্টা করে, তাহলে আমি নিশ্চিত সে বলতে পারবে না যে এটা কোন কাল। আমরা সবাই জানি এটা শরৎকাল, কিন্তু আকাশ দেখলে মনে হচ্ছে যে এটা বর্ষাকাল, বা আশেপাশে তাকালে মনে হয় বর্ষাকাল, কারণ জায়গায় জায়গায় পানি বেজে আছে। বিগত কয়েকদিন প্রচুর বৃষ্টি এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে বিশেষ করে শেরপুর, নালিতাবাড়ি, হালুয়াঘাট সেই সব অঞ্চলগুলোতে মানে আকস্মিক বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, এটা আপনারা সবাই জানেন। আর যে আবহাওয়ার যে ফিলটা সেটা পুরোপুরি শীতকালের মতো। ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু দূরে তাকালে বোঝা যায় জায়গায় জায়গায় কুয়াশা। রাস্তা প্রায় ভুলে গেছিলাম, আসলে এই রাস্তা আসা হয় না। আমি রেগুলারই যে রাস্তায় আসা যাওয়া করি সেটা কিছুটা ভাঙাচোরা, কাদা কোটা লেগে আছে। আসলে এইখানেও একই অবস্থা, তারপরেও অল্প একটু জায়গা মাত্র। পাটা উঠায় দিলেই আমার জুতা সেফ। ছেড়ে দেন ভাই।
সামনে আসলে মুক্তাগাছা উপজেলা শহর, এটা ছাড়ানোর পরেই আমি আবার আপনাদের সাথে আসছি, কারণ এখানে একটু মানে জ্যাম ট্যাম লেগে থাকে, আর এই জ্যামে আসলে কথা বলাটা একটু কষ্টের। তাহলে ফিরছি কিছুক্ষণ পরে। তখন যেটা বলতেছিলাম যে আসলে এখন কাল বোঝার কোনো উপায় নাই অবস্থা দেখে, আর সেটার মধ্যে আমি পড়ে গেলাম। আসলে যদিও শরৎকাল, কিন্তু বর্ষাকালের মতো এখানে সেখানে যখন তখন বৃষ্টি হচ্ছে। আর আমি রেনকোট ছাড়া, রেনকোট সঙ্গে নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু রেনকোট পরি নাই। রেনকোটটা পরে নিলাম, আসলে ঠান্ডা লাগে বর্তমান যে বৃষ্টির অবস্থা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আসলে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর যে কারণে আবহাওয়া যেহেতু ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগে আসলে। আর এই ঠান্ডার ফিলিংসটা শীতকালের মতো। আর রেনকোটটা যদি না পরি আসলে এই ঠান্ডায় অসুস্থ হয়ে যেতে পারি। যদিও বৃষ্টি কম, তারপরেও রেনকোটটা এই কারণেই পরে নিলাম। ইংরেজিতে একটা কথা আছে যে prevention is better than cure, মানে অসুস্থ হয়ে ওষুধ খাওয়ার চেয়ে বরঞ্চ এখন যাতে অসুস্থ না হই সেই ব্যবস্থাটা করে যাচ্ছি। জানি না আর কতক্ষণ আপনাদের সাথে কথা বলতে পারবো, কারণ বৃষ্টি একটু একটু বাড়ছে, আর বৃষ্টি বাড়লে আসলে আপনারা সবাই জানেন যে ক্যামেরাটা খুলে রাখতে হবে। তার আগে আমি আমার যে পথের প্যাঁচালী আমি শেষ করব। যেটা বলতেছিলাম, যেটা মুক্তাগাছায় সে জ্যামের কারণে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা বিরতি নিয়েছিলাম। এই বিরতির মাঝে আসলে আমি আমার রেনকোট টেনকোটগুলো সব পরে নিয়েছি। যেটা বলছিলাম যে বাংলাদেশের যে ছয়টা ঋতু, এইটা এখন বোঝাটা একটু মুশকিল হয়ে যায় মাঝে মাঝে। আমরা হয়তো ক্যালেন্ডার ধরে বলি যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, কিন্তু আসলে মানে এখন শরৎকাল, শরৎকালে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না, বা বর্ষাকালে যা হওয়ার কথা ছিল তা হয় নাই। শীতকালও জানি না কেমন হয়। এটার জন্য আসলে দায়ী আমরাই, আমরা পরিবেশটাকে নষ্ট করতেছি, পরিবেশের ভারসাম্য নষ্ট করতেছি, যে কারণে পরিবেশ এই যখন যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না বা সেটা পাচ্ছি না। এখানকার যত ফিশারিজগুলো আছে প্রায় সবগুলাতেই পানি মানে পার ছুঁই ছুঁই করছে। আর একটু বৃষ্টি হলে আসলে খামারিদের অনেক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, যাই হোক, আমরা আমরা আমাদের ব্যক্তিগত প্রার্থনা, দোয়া, মোনাজাতে সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করব যাতে শীঘ্রই এই পরিবেশের মানে এই অবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। সো আমি আজকের মতো আমার এই পথের প্যাঁচালী থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে। আর যদি একটু ভালো লাগে আমার এই ভিডিওটা, এই বৃষ্টি ভিজে কষ্ট করে আপনার জন্যে যে হাই আপনাদের জন্য যে এই ছোট্ট ভিডিওটা তৈরি করি, সেটার জন্য হলেও আশা করি একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলে বা ফেসবুক আইডিতে প্রথম হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, অন্য কোনো পথের প্যাঁচালিতে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। টাটা।